লন্ডনের Piccadilly Circus আবারও রমজান উপলক্ষে আলোয় আলোকিত হয়েছে। এটি টানা তৃতীয় বছরের মতো অনুষ্ঠিত হচ্ছে। এবছরও তিরিশ হাজার এলইডি বাতির দৃষ্টিনন্দন স্থাপনা পশ্চিম লন্ডনের এই বিখ্যাত রাস্তাকে সাজিয়ে তুলেছে, যেখানে ইসলামিক জ্যামিতিক নকশা প্রতীক ব্যবহৃত হয়েছে। লন্ডনের মেয়র সাদিক খান বুধবার এই আলোকসজ্জার উদ্বোধন করেন। তার সঙ্গে ছিলেন অভিনেতা গুড মর্নিং ব্রিটেন উপস্থাপক আদিল রায়, উপস্থাপক ইয়াসির রঞ্জা এবং আজিজ ফাউন্ডেশনের ট্রাস্টি রাহিমাজ আজিজ। আজিজ ফাউন্ডেশন এই আলোকসজ্জার অন্যতম প্রধান পৃষ্ঠপোষক। দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো পিকাডিলি সার্কাসে রমজান উপলক্ষে আলোকসজ্জা করা হয়, যা পশ্চিম ইউরোপের কোনো শহরের জন্য এক ব্যতিক্রমী উদ্যোগ ছিল। রমজান মাস মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে তারা তিরিশ দিন যাবৎ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন এবং আত্মশুদ্ধির মাধ্যমে বিশ্বাসকে আরও গভীরভাবে উপলব্ধি করেন। সূর্যাস্তের পর ইফতার করে রোজা ভঙ্গ করা হয়। এবছর কিছু নতুন সংযোজন করা হয়েছে, যার মধ্যে রয়েছে লিস্টার স্কোয়ারে একটি ইন্টারকডিভ স্থাপনা এবং হালাল বন্ধুত্বপূর্ণ ইফতার স্ট্রেইল, যেখানে লন্ডনের বিভিন্ন রেস্টুরেন্টে বিশেষ রমজান মেনু দিচ্ছে। এর মধ্যেই উল্লেখযোগ্য হোটেল ইন্ডিগো এর এল এস কিউ রুফটপ এবং ফারিচি লন্ডন। উদ্বোধনী অনুষ্ঠানে সাদিক খান বলেন, ছোটবেলায় যখন ছিলাম তখন আমার বাবা মা আমাকে ওয়েস্ট এন্ডেজের এন্ডের ক্রিসমাস লাইট দেখতে নিয়ে যেতেন। যদি তখন কেউ আমাকে বলতো যে আমাদের জীবদ্দশায় লন্ডনে রমজান উদযাপনের জন্য এমন আলো জ্বলবে, তাহলে আমি তা বিশ্বাস করতাম না।